ভগবান দেখেননি? কে কে দেখেছেন বলেন তো? কেউ দেখেননি? হরে কৃষ্ণ। এটি কিন্তু এটি কিন্তু একটি জ্ঞানের প্রশ্ন, একটি কিন্তু একটি জ্ঞানের প্রশ্ন। আমি বড় পাঠক নই, আমি গুরু গোসাইও নই, তবে আমি ধর্ম বিক্রি করি না আপনাদের চরণের আশীর্বাদে। হরিনাম সংকীর্তন বিক্রির বস্তু নয়। হরিনাম সংকীর্তন কোনো কোটিপতি শিল্পপতি ধনী কেউ টাকা দিয়ে কিনতে পারবে না। টাকা দিয়ে ক্ষণিকের জন্য প্রশংসা কিনা যায়, কিন্তু আমার গোবিন্দকে কিনা যায় না। আমার গোবিন্দকে কিনতে পারেনি, কিন্তু গোবিন্দকে কিনেছিল কারা? বোজ গোপীরা। বোজ গোপীরা তারা কিন্তু টাকা পয়সা অট্টলিকা দিয়ে হরিনাম করে কিন্তু গোবিন্দকে কিনতে পারেনি। তারা কিনেছিল প্রেম ভক্তি দিয়ে, তারা কিনেছিল প্রেম ভক্তি দিয়ে। তদ্রূপ হরিনাম এই ভাগবতীয় কথা যারা বিক্রি করে, যারা কন্ট্যাক্ট করে পাঠ করে, তাদের পাঠ শ্রবণ করলে পাপ ছাড়া পুণ্য হয় না। এটা গ্রন্থের কথা, এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়। আপনারা অপরাধ দেবেন না, আপনারা ভাগবত খুলে দেখবেন ভাগবত স্টাডিংটা কি, ভাগবতটা কি, ভাগবতটা কি। এখানে প্রশ্ন রাখতে হবে। ভাগবতটা দেখিবে না দুনয়নে, তাহার বিশ্বাস করিবে না খনার বচনে। আগে নয়ন দিয়ে দেখো, এটা হলো দেখার বুক। আর যেটা আহারের বস্তু সেটা বদনে দেওয়ার পরে বোঝা যাবে টক ঝাল মিষ্টি তিতো। তাহলে এখানে ভগবান ভূখণ্ডে, এই ভূখণ্ডে অর্থাৎ পৃথিবীতে যাহা কিছু জন্মগ্রহণ করেছে, গীতাই বলেছে, তাহার সত্তা আমি বিরাজমান। স্বয়ং কিন্তু নয়, তিনি কিন্তু বলে না স্বয়ং আমি, বলেছে কি না গীতায়? বলেনি। তাহলে ভগবান তা তিনি সৃষ্টি করেছে এই জন্যে ভগবান, তিনি যুদ্ধ করেছে এই জন্য ভগবান, নয় কি? তিনি আমাদের খাওয়াচ্ছে এই জন্য ভগবান, তিনি আমাদের ধর্ম করাচ্ছেন এই জন্য ভগবান, তাই নয়? এই জন্য তো ভগবান নাকি? তা এক একটা কাজের এক একটা শ্রেণী আছে না? শিক্ষক যদি সুন্দর করে আমাদেরকে পড়াশোনা শেখায় তাহলে সে সে তিনি একটা সুন্দর শিক্ষক। আর যদি শিক্ষকের কাছে পড়ে যদি আমি পাশ না করি তাহলে তো সে সুন্দর শিক্ষক নয়। তাহলে আমি যদি বলি আমাদের প্রত্যেকের ভগবান আমাদের পিতামাতা, হরে কৃষ্ণ। আমরা যদি বলি প্রত্যেকের পিতামাতা ভগবান, এটা কি আপনারা মানেন? এটা আপনারা কি মানতে পারলেন যে লোকটা কি বলল? হ্যাঁ, আপনি হাত উঁচু করেছেন, ধন্যবাদ। কেন এই যে আর একজন করেছে, কেন পিতামাতা ভগবান? ওই যে ওই পাশে আর এক মা হাত উঁচু করেছে, কেন পিতামাতা ভগবান? আমি সেটা বাস্তব বলবো, বাস্তব আলোচনাটা হতে হবে বাস্তব। আগে এখানে চৌধুরী বাড়ি ছিল, চৌধুরীর পরিবার ছিল, কিন্তু এখন নাই। এখন আছে কি নাম? এখানে চৌধুরী বাড়ি কি হচ্ছে? লোকনাথ বাবার উৎসব হচ্ছে, কিন্তু চৌধুরীরা কিন্তু নাই, তার নাম কিন্তু এখনো রয়ে গেছে, তাই না? তো ভগবান যাহা কিছু তৈরি করেছেন, যাহা কিছু তৈরি করেছেন, যাহা কিছু আমাদের পাঠিয়েছেন, যাহা কিছু আমাদের দান করেছেন, এই জন্য তিনি আমাদের ভগবান, তাই নয়? কিন্তু তিনি নেই, তিনি নেই, ভগবান নেই। তবে বলবেন কে আছে? কে আছে? আছে তো একজন, থাকতে তো হবেই নাকি? এখানে থাক আর ভারতে থাক আর আমেরিকায় থাক, থাকতে তো হবেই একজন, তাই না? সে হচ্ছে কে? ঈশ্বর। তিনি হচ্ছে ঈশ্বর, পরমেশ্বর ভগবান, যাহার পিতা নেই, যাহার মাতা নেই, যাহার জন্ম নেই, যাহার মৃত্যু নেই, যাহাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না, রৌদ্রে শুকানো যায় না, ধারালো অস্ত্র দিয়ে ছেদন করা যায় না, তিনিই হচ্ছেন নিরাকার পরমেশ্বর ভগবান। এই ঈশ্বর এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। সেই ঈশ্বর কি হচ্ছে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কি? কিন্তু ভগবান দেখা গিয়েছে, তাই না? কৃষ্ণকে দেখা গিয়েছে, রামকে দেখা গিয়েছে, গৌরকে দেখা গিয়েছে, যারা জন্মগ্রহণ করেছে তাদেরই দেখা গিয়েছে। এই জন্য যারা যত লীলা করেছে তারা তত ডিগ্রি ভগবানত্ব লাভ করেছে। আমার পিতামাতা, আপনার পিতামাতা, আমাদের পিতামাতা যদি আমাদেরকে রোপণ না করিত তাহলে কি আমরা জন্মগ্রহণ করিতে পারিতাম? জানি তাই বলুন, পারতাম? যদি মাতার বাড়ি এক জায়গায় থাকে, পিতার বাড়ি আর এক জায়গায় থাকে, তাহলে ওইটা কি ভূ ফুড়ে উঠবে জন্ম হবে? তাহলে আমার ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধ করেছে, যুদ্ধ করিয়েছে, তিনি জন্মগ্রহণ করেছে, তিনি মৃত্যুবরণও করেছে। তাহলে আমাদের আমাদের প্রত্যেকের পিতামাতা যদি যুদ্ধ না করিত, যদি যুদ্ধ না করিত, যদি যুদ্ধ না করাতেন, যদি আমাদের না খাইয়েতেন, আমাদের না শিক্ষা দিতেন, তাহলে কি আমরা আজকে কথা বলতে পারতাম?
তাহলে পিতামাতা ভগবান। হরে কৃষ্ণ, অনেকেই এখন স্বীকার করছেন, এটাই মানুন। আজকে ভগবান কৃষ্ণ এসে কাঁদবে না, ভগবান রাম এসে কাঁদবে না, কিন্তু আজকে আপনার একটি রোগে আক্রান্ত হবে, আপনি মাকে একশো বছর খেতে দেন না, কিন্তু তারপরেও যদি আপনার মা শোনে আমার ছেলেটা দশ দিন ধরে বিছনায়, কি হয়েছে, মা ছুটে আসবে, বাবা বাবা তোর কি হয়েছে তুই বল না বাবা, বাবা আমি তো আছি বাবা, তুই আমার কাছে বল, তুই কষ্ট পেস না বাবা, তুই ভালো হয়ে যাবি বাবা, তুই ভালো হয়ে যাবি। মা, একে বলে মা। তাহলে একজন নামরূপী ভগবান আর একজন জন্ম দিয়েছেন তিনি ভগবান। আমার মাকেও ঈশ্বর জন্ম দিয়েছেন, ঈশ্বর ছাড়া তো আমরা জন্ম